হীরার বদলে কাচের টুকরো দিয়ে রিং বিক্রি করতেন ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের কর্ণধার দীলিপ কুমার আগারওয়াল। এভাবেই হাজারো গ্রাহকের সাথে প্রতারণা করে গড়েছেন সম্পদের পাহাড়। স্বর্ণ, হীরা চোরাচালান, বিদেশে অর্থ পাচার, মানি লন্ডারিং, ডায়মন্ডের বদলে উন্নত মানের কাচের টুকরো বিক্রি, ভারতের কলকাতার 3টি জুয়েলারির দোকান ও 11টি বাড়ি রয়েছে তার। এর বাইরেও মালয়েশিয়া, দুবাই ও কানাডায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়েছেন এই প্রতারক। দিলীপের এমন নানা রকমের প্রতারণার প্রমাণ পেয়ে অনুসন্ধানে নেমেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, সিআইডি, ফাইন্যান্সিয়াল ক্রাইম টিম ও দুদক। দেশি বিদেশি সোনা ও হীরা চোরাকারবারি সিন্ডিকেটের দৌরাত্ম্য ও অর্থ পাচারের গডফাদার ডায়মন্ড ওয়ার্ল্ডের কর্ণধার এই দীলিপ কুমার আগরওয়াল। দুদক ও সিআইডির অনুসন্ধানের মধ্যেই গত রাতে তাকে গ্রেপ্তার করে র্যাব। এখানেই শেষ নয়, ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
একটা খুন হয়েছে, একটা আমাদের মাননীয় সংসদ সদস্য, তার যারা খুন করেছেন তাদেরকে আমাদের খুঁজে বের করার দায়িত্বটা আমাদের, আমরা তাই করছি।
এমপি বাবার হত্যা নিয়ে অনেকবারই গণমাধ্যমে কথা বলেছেন মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। অভিযোগ রয়েছে, এমপি আনোয়ারুল আজিমকে পরিকল্পিতভাবে হত্যার পেছনে রয়েছে চোরাকারবারি সিন্ডিকেটের গডফাদার দীলিপ কুমার আগরওয়ালের হাত।
সঠিক তদন্ত করে কোনো তদবিরের চাপে পড়ে যেন আমার বাবার এই হত্যাকাণ্ড, এই নৃশংসভাবে নির্মমভাবে যে হত্যাকাণ্ড আপনারা জানেন, সেটিকে যেন বন্ধ করার চেষ্টা না করে, এটি যেন কোনো চাপের মুখে পড়ে সঠিক তদন্তটা যেন বন্ধ না হয়।
Bijan Kumar, South Asian Times, Dhaka.